asia cup আর netherland series সামনে রেখে মিরপুরে চলছে টাইগারদের জোর প্রস্তুতি। শুধু এশিয়া কাপ নয়, সামনে টানা সিরিজ ও টুর্নামেন্ট মাথায় রেখেই পরিকল্পনা সাজাচ্ছেন নির্বাচকরা। গত 3 দিনে লিটন মিরাজরা স্কিল ক্যাম্পে অনুশীলন করেছেন কোচ phil simons ও পেস বোলিং কোচ shaun tait তত্ত্বাবধানে। আর একদিন আগে যোগ দিয়েছেন spin bowling coach Mustak Ahmed. সামনে শুধু এশিয়া কাপই নয়, নেদারল্যান্ডস ও আফগানিস্তান সিরিজ সহ একের পর এক ব্যস্ত সূচি অপেক্ষা করছে টাইগারদের জন্য। সুপার ফোরে উঠতে পারলে আগামী 4 মাসে অন্তত 18টি টি-20 আর 9টি ওয়ানডে খেলতে হবে বাংলাদেশকে। তারপরে বিপিএল আর বিশ্বকাপ। এ কারণে শুধু এশিয়া কাপ নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নজর রাখছেন নির্বাচকরা। অস্ট্রেলিয়ায় খেলছে বাংলাদেশে দল, সেখানে থাকা নাইম শেখ, নুরুল হাসান সোহানদের ফর্ম নিয়ে ভাবছেন নির্বাচকরা। যদিও তাদের নিয়ে আশা ছাড়তে চান না। প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু জানিয়েছেন, টানা ম্যাচে খেলোয়াড়দের ফিটনেস ও ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এখন বড় চ্যালেঞ্জ। তাই প্রতিটি পজিশনে লাইক টু লাইক বিকল্প রাখার চেষ্টা চলছে। বাহাতি ব্যাটারের বদলে বাহাতি, পেসারের বদলে পেসার, সব ক্ষেত্রেই যেন বিকল্প প্রস্তুত থাকে। তবে কিছু বিশেষ ক্রিকেটার আছেন যাদের বিকল্প পাওয়া কঠিন, যেমন রিশাদ একমাত্র রিস্ট স্পিনার। এমন ক্রিকেটারদের ফিট ও চোটমুক্ত রাখাই এখন নির্বাচকদের প্রধান চিন্তা। এশিয়া কাপের আগে তাই শুধু অনুশীলনই নয়, বিকল্প তৈরি আর কৌশল সাজানো সব কিছু নিয়েই চলছে নির্বাচকদের ব্যস্ততা। সামনে টানা চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত হতে চাইছে বাংলাদেশ দল।